এই দেখো আমার ঘরের অবস্থা, এটা কেন দেখালাম মানে দেখাচ্ছি সেটা আমি অবশ্যই তোমাদের সাথে বলছি, দাঁড়াও। Back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি তার জন্য পরের ব্লগটার দিকে নজর রাখতে হবে। এখনও প্যাকিং হয়নি। আজকে আমাদের বিকেলবেলায় ট্রেন, সেটা হাওড়া থেকে। সমস্যাটা হচ্ছে দীপ্যমান গেছে বাজারে, এবার বাজারে গেছে, ও মায়ের ওষুধপত্র এগুলো আনতে গেছে, কিন্তু সে বেরিয়েছে সকাল 10:30, এখন ঘড়ির কাঁটায় 12:15। বুঝতে পারছো তো, মানে এখনো প্যাকিং হয়নি। এগুলো কিন্তু ওই প্যাক করবে, কারণ আমি রাকস্যাকের মধ্যে, আমরা যেহেতু ওখানে গিয়েও বাইকেই ঘুরবো, তো রাকস্যাকের মধ্যে আমি ঠিক ভরতে পারি না। আর দীপ্যমান খুব সুন্দরভাবে প্যাকিং করে, তো সেই জন্য আমি দীপ্যমানের জন্য এটা রেখে দিয়েছি যে তুই এসে প্যাকিং করবি। তো যাই হোক, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তার আগে দেখিয়ে দিই আজকে আমার সংসারের দায়িত্ব আমি কার হাতে দিয়ে যাচ্ছি। চম্পাদি, আগের ব্লগে তোমরা দেখেছিলে যখন আমরা গ্যাংটক গিয়েছিলাম, রিনাদিকে দেখিয়েছিলাম। রিনাদি আজকে হ্যান্ড ওভার করেই বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে চম্পাদি, চম্পাদির হাতে আমি আমার সংসার দিয়ে যাচ্ছি। আর চম্পাদি বিভৎস ভালো রান্না করে, কারণ গন্ধ পেয়ে গেছি অলরেডি। আর আজকে আমরা খাবার নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এবার চম্পাদি চম্পাদির মতন কাজগুলো করো। না তোকে কি দেখাবো রে, স্নান করিস না, পড়তে বসিস না, বলে আমাকে দেখাও না। সকাল থেকে পড়াশোনার নাম নেই। সকাল থেকে কি দাদার বাড়ি পুজো হলো, তারপর থেকে ওর পড়াশোনা ঘুচে গেল। মানে তার আগে থেকে ঘুচে গেছে, তারপর ও নিজে থেকে একবারও বলে না মা পড়তে বসবো। ডিসেম্বরে পরীক্ষা, দীপ্যমানকে বললাম যে এই টাইমটা করিস না, আমরা ফিরে আসি, ওর মানে ফিরে আসি বলতে পরীক্ষাটা হয়ে যাক তারপর যাই। কিন্তু দীপ্যমানের তো ছুটি নেই, বিরাট সমস্যা, তোমরা অনেকেই জানো। তো দীপ্যমান বলছে দেখ মামা ছুটি পাবো না। তো আর তার মধ্যে আমার কিছু বন্ধু বান্ধবরাও বললো শোন বাচ্চা এখন ছোট আছে, বেরিয়ে যা, এমন কিছু তোর বাচ্চা মাধ্যমিক বা বিরাট কিছু পড়াশোনা করছে না যে তার জন্য তোকে ঘুরতে যাওয়ার প্ল্যান ড্রপ করতে হবে। তো আমি তখন ভাবলাম যে ঠিক আছে, হ্যাঁ এটা ঠিকই তো, মামাম এখন সবাই KG 1, তো আমি এখন একটু বেশি চিন্তা করে ফেলছি ওকে নিয়ে। তো যাই হোক, তো এই হলো ব্যাপার। তো এবার দেখা যাক, যেমন যেমন যাবো তেমন তেমন শেয়ার করবো। জানি না যে ক্যামেরাটা বোধহয় একটু সমস্যা করছে, তো চলো একটু অ্যাডজাস্ট করে নিও আজকে। এই যে বেরিয়ে পড়লাম। হ্যালো বলে দে, হ্যালো বল, যে হ্যালো বলতে চাইছে সে হ্যালো বল।
হ্যালো,
ওকে বলতে দাও, এই যে হ্যালো বলো। হ্যালো, আমরা অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়েছি, চাঁদের পাহাড় দেখতে পাবো একটু পরেই।
আমরা অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়েছি, চাঁদের পাহাড়।
তো চলো let's start. আর তোমরা যখন দেখছো ততক্ষণ আমরা ঘুরেও চলে এসেছি। তো চলো, দেখো মাম্মামকে দেখো, মাম্মামের জিনিসটি দায়িত্ব নিয়ে নিয়েছে, আর বাকি সব ঠিক চল রা হ্যায়। এই দেখো ও জানে এটা না পড়লে ওর হবে না ওখানে ঘোরা। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। বাবা মুখটা দেখো। তো আমরা কি করেছি, আমরা উত্তরপাড়া থেকে লোকাল ট্রেন ধরে হাওড়ায় চলে এসেছি। মাম্মাম বলছে আমরা তো ট্রেনে উঠে পড়েছিলাম, আবার নামলাম কেন? তাহলে বললাম ওই ট্রেনটা যাবে না আমরা যেখানে যাচ্ছি। বলছি তাহলে আবার ট্রেনে উঠতে হবে? বললাম হ্যাঁ। কিছু বলবি? হ্যাঁ কিছু বলবি না? না। তো চলো যেমন যেমন যাবো শেয়ার করবো। আর তোমাদেরকে যেটা বললাম, আজকে আমরা ডিনারটা নিয়ে এসেছি, কারণ আমরা প্রত্যেকবারই ট্রেন থেকে খাবার নিই, মানে IRCTC থেকে, কিন্তু আজকে দীপ্যমান এই অ্যাপটা থেকে ও অর্ডার করে খাবার।
এরপরে মালদায় আছে, আর খুব একটা ভালো
হ্যাঁ মালদা আছে, তো সেই জন্য আজকে আমরা খাবারটা নিয়ে এসেছি। First time in my life আমরা আজকে ডিনারটা বাড়ি থেকে নিয়ে এসেছি, ট্রেনে করবো। তো যাই হোক, তো চলো যেমন যেমন যাবো
কি বলছো? বলছে এরম ট্রেনে আগে, এই ট্রেনে নয়, অন্য ট্রেনে এইরকম এসিতে।
এই ট্রেনে না মা, হ্যাঁ অন্য ট্রেনে। ইভিনিং কফি আর এই যে ভিউ,
কফিটা ভালো
আমি এখনো মুখে দিইনি।
খাবে।
আর এই যে ঘড়ির কাঁটা এখন বাজে 4:51,
এই কত গো দুটো কত? বিক্রম গড়াই তো।
4:51। এই যে আমাদের ডিনার কমপ্লিট। মাম্মাম এটা কি করছিস? তো চলো এবার আজকে ব্লগটা এখন শেষ করছি না, কালকে উঠবো সকালে, অবশ্যই বলবো, এখনো বলিনি কোথায় যাচ্ছি না যাচ্ছি, অবশ্যই বলবো।
আমি পেছন দিকে যাবো।
কি জ্বালাচ্ছে দেখে। তো চলো আজকের মতন গুড নাইট, আবার কালকে সকালবেলা দেখা হবে, আবার কালকে সকালবেলা দেখা হবে। তবে এই ব্লগটা এখন এখানে শেষ করছি না, কারণ এই আজকে ডিউরেশনটা অনেকটাই ছোট হয়ে গেছে মনে হচ্ছে। তো দেখে নিচ্ছি যেমন হবে তেমন তোমাদের সাথে। Good morning. মাম্মাম এখন ব্রেকফাস্ট করছে। এখানে কি আছে? এটা আন্ডাটা অলমোস্ট শেষ, পাউরুটি, কলা, বাটার, এটা তো মাম্মাম খাবে না, আর এটা খাবে, তাই তো? আচ্ছা, আর এখানে আমি জাস্ট চাটা শেষ করলাম। কথায় বলে যে আমাদের কপালটা খুব ভালো, মানে আজ অব্দি যেখানে যেখানে জার্নি করেছি আমাদের কোম্পানিয়ানগুলো খুবই ভালো ছিল। আর সেরকমই এখানেও, মানে কালকে বর্ধমান থেকে উঠেছে পূজা, তোমার নামটা জানি না, সুস্মিতা, পূজা, সুস্মিতা একটা খুব মিষ্টি মেয়ে আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দাঁড়াও, এ কিন্তু পুলিশ, ঠিক আছে, রেলওয়ে জিআরপি। এটা হচ্ছে সুস্মিতা, আর এটা হচ্ছে সুস্মিতা মিষ্টি একটা পুচকু, নামটা বল।
ভালো করে বল। বিন্দিয়া। তো এই হচ্ছে আমাদের ওপরে ছিল ওরা, আর আমরা ছিলাম লোয়ারে, মিডলে সুস্মিতা ছিল, আর সুস্মিতার মেয়ে ছিল। হ্যাঁ হ্যাঁ,
বলে দাও না, এখানে আমরা
ও আচ্ছা, এখানে আমি আর মাম্মাম শুয়েছিলাম, তাই তো?
আর বাবা এখানে।
আর বাবা এখানে শুয়েছিল। আর কিছু বলতে হবে মাম্মাম? আর কিছু বলতে হবে না। আর আমরা একসাথেই যাচ্ছি, এক জায়গাতেই যাচ্ছি, কিন্তু একসাথে থাকছি না। এটা হচ্ছে খারাপ একটা ব্যাপার। যদি একসাথে থাকতে পারতাম আরো ভালো লাগতো, তাই না বলো?
ভীষণ মজা হতো।
ভীষণ মজা হতো। তো চলো, এই হলে আজকে সকালটা
আবার দেখা হবে কোনো জায়গায়।
একদম একদম একদম। আচ্ছা, এবার ফাইনালি বলেই দিই, আমরা এসেছি Guwahati, Shillong আর ওই আসাম বলতে পারো। তো জুবিনদার জায়গায় এসেছি। আর এখন আমরা আছি লাউঞ্জে। এটা not free না, এটা হচ্ছে রেন্টের, মানে 1 ঘন্টায় 30 টাকা। তো আমার আর দীপমানের ইয়ে এখন একটু কাজকর্ম আছে আর কি, তো সেই জন্য এই লাউঞ্জে বসা। আর দীপমান এখন চা খেতে গেল। মুখটা তোল। ও আইসক্রিম খাবে, আইসক্রিম ও খাবে হচ্ছে কর্নেটো খাবে বলছে। ঠিক আছে, আমি কর্নেটো নিয়ে আসি। তো তোমাদেরকে বলেই দিলাম কোথায় এসছি। আর তোমাদের একবার লাউঞ্জটা একবার ঘুরিয়ে দিই। লাউঞ্জটা খুব সুন্দর, দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে লাউঞ্জটা, এখানে দুরকম আছে, এটা বেডও আছে, সিটও আছে। আমরা যেহেতু শোবো না, তো আমরা সিটই নিয়েছি, বেড নিইনি। আর এটা হচ্ছে স্টেশন। তোমরা যারা আসামে গুয়াহাটিতে আসবে তারা তো গুয়াহাটি স্টেশনে নামবে। যদি মনে করো যে ওয়াশরুমে যাবে বা একটু রিল্যাক্স করবে, আসলে একটা ট্রেন জার্নি তো অনেকক্ষণের থাকে, তো একটা ইয়ে থাকে আর কি, একটা টায়ার্ডনেস থাকে। তো 1 ঘন্টার জন্য আমার মনে হয় 30 টাকা ঠিকঠাকই, মানে পার হেড আর কি। আমার আর দীপমানের পার হেড লেগেছে 30 টাকা করে, 60 টাকা। আমি তোমাদেরকে একবার বিলটা দেখিয়ে দিই। তো এই যে আমাদের 9:47 থেকে 10:47 অবধি আমাদের 1 ঘন্টার এটা, এই হচ্ছে ব্যাপার। এই যে ওরিও কর্নেটো খাচ্ছে, কি যে খায় এত, যাকগে। এই দেখো এখানে একজন শুয়ে আছে, এটা ডগ স্কোয়াডের dog,
video call করছি আমি,
police doggy.
বলছি video call করছি।
Welcome to Guwahati. গুয়াহাটিতে জীবনে প্রথমবার এলাম।
এটা হচ্ছে পল্টন বাজার, it's like Kolkata. আমরা এখন অটোতে উঠে পড়েছি, অটোতে উঠে আমরা যাচ্ছি এখন বশিষ্ঠ বাজার, তাই তো?
বশিষ্ঠ মন্দিরের
ও বশিষ্ঠ মন্দিরের আগে
আমরা যাচ্ছি green school, green school
green school, ওই মিলিটারি
Sagalpara, ওই গুয়াহাটি ছাগলপাড়া।
ছাগলপাড়া।
ছাগল না, ছাগল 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 ছাগল।
যাকবে ছাগল, আচ্ছা ছাগলপাড়া। এই যে খাওয়া হয়নি, তবে খিদে পাচ্ছে, ওই ওখানে গিয়ে খাবো। হ্যাঁ, এটা হচ্ছে উলুবাড়ি ব্রিজ।
11 সাল
এই অটোগুলো বেশ ইন্টারেস্টিং, পুরো ঢাকা অটো, আর এটা পুরো রিজার্ভ, তাই তো? আর
এই সেই মুম্বাইয়ের মতো দরজা দেওয়া
হ্যাঁ, মুম্বাইয়ের মতো। আর এইখানে নিচে একটা স্টেডিয়াম আছে, বাঁদিকে ঢুকে এই দিক দিয়ে ঢুকে বোধ হয়।
বাঁদিকে,
এখানে জুবিন কনসার্ট করতো,
এই যে রাস্তাটা ঢুকে
দীপ্যমান এইখানে থাকতো আজ থেকে 10 বছর আগে।
রাজগড় রোডে ঢুকে TR Kalita hub next bridge.
পাহাড় দেখো, এই যে এটাতে করে যাচ্ছি আজকে আমরা, এটাতে বাধা হচ্ছে। আর এটা থেকে আমরা এই যে হেলিকপ্টার যাচ্ছে, মাম্মাম খুশ হো গয়া হেলিকপ্টার কো দেখকর। যাই হোক, তো এটা থেকে নেওয়া হলো, আর এই বাইকে যাচ্ছি। চলো।
চলে এলাম ননভেজ খেতে।
আমিও খাবো।
তুমিও খাবে ননভেজ? চাইনিজ, এই যে হাইওয়ে ধাবা, এটা হচ্ছে হাইওয়ে ধাবা। চলে এলাম, এবার চলো, খিদে পেয়ে গেছে সবার, চলো। না তোরটা ছাড়তো, তুই আমাকে ক্যামেরা this, আমি আর করবোই না। আচ্ছা এটা হচ্ছে আমার হচ্ছে চিকেন থালি, এখন চিকেন আসেনি, আসবে পরে। এখানে আছে দই, জিজ্ঞেস করো না কি কি আছে, তবে দেখিয়ে দিই। পাঁপড় আছে, ভাত আছে, ডাল আছে, এখানে একটা সবজি, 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 সবজি। क्या क्या सब्जी है इसमें भैया बताइए थोड़ा सा। এটা ডাল আছে, এটা मिक्स सब्जी,
ये मिक्स सब्जी है, ये आपका छोले का सब्जी है, ये आपका गोभी का, ये पनीर का, ये आपका खोरा चना का, ये दाल, ये आपका सलाद, आलू भाजी।
छोले का सब्जी, गोभी का सब्जी, पनीर का, खोड़ा चना, अरे शाबाश, सलाद, আলু ভাজি, আর এটা আলু চোখা।
नहीं नहीं, खासी नहीं है,
আচ্ছা এটা হচ্ছে চিকেন, ये चिकन मेरे तरफ और मटन भैया ইনকে তরফ।
ये चिकन।
তোমাকে চিকেন ডিম দুটোই দেবো। আর এটা হচ্ছে মামামের ডিম ভাজা। তো চলো এবার শুরু করি, let's get started. এটাকে বড়া পানি বলে এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজে।
এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ এই, বাট এটার নাম হচ্ছে উমিয়া। উমিয়া।
যাও না।
যাও মামা যাও। আমরা দাঁড়ালাম না, অনেক বেলা হয়ে গেল,
হ্যাঁ আমরা দাঁড়ালাম না, অনেক বেলা হয়ে গেছে, মানে অনেক বেলা বলতে বেশি বেলা হয়নি, কিন্তু হ্যাঁ ঝট করে সন্ধ্যা নেমে আসবে, নাহলে দাঁড়াতাম।
ঢুকতে হবে।
Welcome to Shillong.
যা।
হ্যাঁ তো বন্ধুরা Shillong-এ ঢুকে পড়েছি, অবশ্যই সামনের ব্লগে দেখাবো কোথায় থাকছি, কি খাওয়া দাওয়া করছি, কোথায় কোথায় ঘুরছি, আর Guwahati সিরিজ বা Shillong সিরিজ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। টাটা।